আসসালামু আলাইকুম। আজকে মনে হচ্ছে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। অনেক ত্যাগের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আমাদের এই দেশ অবশেষে স্বাধীন হয়েছে। হ্যাঁ, এটাকে এভাবেই আসলে প্রকাশ করা যায় যে স্বাধীন হয়েছে। আমাদের বাক স্বাধীনতা ছিল না। যে কথাটা বলতে চাই সেটা অনেকে ভয়ে বলতে পারতাম না, এমন একটা পরিস্থিতি ছিল। তবে হ্যাঁ, একটা কথা আমাদের এখনও মনে রাখতে হবে, সামনের দিনগুলোতেও মনে রাখতে হবে যে স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করাটা কঠিন, এত সহজ না। অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেলাম। এখন এই স্বাধীনতা রক্ষা করা এবং বাংলাদেশের যে ভাবমূর্তি সেটা আন্তর্জাতিক পর্যায়ে অক্ষুণ্ণ রাখা, বাংলাদেশকে সোনার দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কিন্তু এখন আমাদের, আমাদের তরুণ সমাজের, আমাদের ছাত্রদের, যে ছাত্ররা এদেশকে স্বাধীন করল। খুব বেশি কথা বলতে চাই না, কারণ আন্দোলনের মুহূর্তগুলোতে যতটুকু অবদান রাখার কথা ছিল ততটুকু অবদান আমরা অনেকে রাখতে পারিনি। আমি নিজের জায়গা থেকে লজ্জিত, আমি নিজেও রাখতে পারি নাই। আমার ভাইরা প্রাণ দিয়ে গেছে, ত্যাগ স্বীকার করে গেছে, আমি সেটা পারি নাই। কিন্তু আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ছিল সাধ্যের মধ্যে আমি সেটা করার চেষ্টা করেছি। আজকে সিরিয়াসলি যখন শুনলাম খুশির সংবাদ, তখন ফেসবুকে পোস্ট বা ইউটিউবে পোস্ট এইগুলা করার থেকেও আমি কতক্ষণের জন্য হচ্ছে হ্যাং হয়েছিলাম যে সত্যি তো, মানে এতটা খুশি লাগতেছিল যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে হ্যাঁ, এখনও চারদিকে একটা আশঙ্কা এবং একটা অন্ধকার এখনও ছেয়ে আছে, সেটা হচ্ছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন হয়। এই সময়ে স্বাধীন তো আমরা হলাম, কিন্তু এখন একটা গোষ্ঠী, একটা দল, তারা কিন্তু চাইবে, এখনও কিন্তু তারা চাইবে মাথাচাড়া দিয়ে ওঠার জন্য, এবং তারা কিন্তু চাইবে যে সামনের দিনগুলোতে বাংলাদেশ যেন মুখ থুবড়ে পড়ে, বাংলাদেশের এই সফলতা যেন চূড়ান্ত পর্যায়ের সফলতা না হয়, সেই চেষ্টা কিন্তু তারা করবে। কিন্তু সেটাকে আমাদের দমন করতে হবে, সেটাকে আমাদের কিন্তু সচেতনতার সাথে প্রত্যেকটা নাগরিকের কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। কি বলতে চাচ্ছি? বলতে চাচ্ছি আমাদের দেশে সংখ্যালঘুদের কথা। অনেকেই হিন্দু ধর্মাবলম্বী আছেন, অনেকেই বৌদ্ধ, খ্রিস্টান। এই যে যারা আসলে সংখ্যায় কম, আমাদের দেশে আমরা জানি যে মুসলিমরাই সংখ্যায় বেশি, তো যারা সংখ্যায় কম তাদের প্রতি যেন বিন্দু মাত্র কোনো ধরনের অবহেলা করা না হয়, এবং যারা করবে তাদের যেন কঠোর হস্তে দমন করা হয়, আইনত ব্যবস্থা যেন যথাযথভাবে নেওয়া হয়। কারণ আমরা এই যে স্বাধীন হলাম, এই স্বাধীনতা হচ্ছে চূড়ান্ত স্বাধীনতা হিসেবে, এই স্বাধীনতা হচ্ছে সেই স্বাধীনতা যে স্বাধীনতা একজন মানুষকে তার ধর্ম, একজন মানুষকে তার কর্ম নিজের জায়গা থেকে করার পূর্ণ স্বাধীনতা দেয়।
অর্থাৎ আপনি সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলবেন, সেটা নিয়ে আপনার এত শঙ্কিত থাকার কিছু নাই। আপনি আপনার ধর্ম পালন করবেন, আপনি মন্দিরে যাবেন, আপনি গির্জায় যাবেন, আপনি মসজিদে যাবেন নামাজ পড়তে, সেখানে আপনার শঙ্কিত থাকার কিছু নাই। আপনি দাঁড়িয়ে রাখবেন নাকি আপনি দাঁড়িয়ে রাখবেন না, সেভ করে একদম ক্লিন শেপে থাকবেন, সে বিষয়েও আপনাকে কেউ জোর জবরদস্তি করতে পারবে না। আপনি বোরকা পরে ভার্সিটিতে যাবেন, সেটাতেও সমস্যা, এই ধরনের সিচুয়েশনে আপনাকে পড়তে হবে না। আপনি দাঁড়িয়ে রাখলে আপনি জামাত শিবির হয়ে যাবেন, আপনি এই ধরনের এই বিষয়গুলো থাকবে না, আপনার পূর্ণ স্বাধীনতা থাকবে। সোনার একটা বাংলাদেশ আমরা চেয়েছিলাম, ইনশাল্লাহ সামনের দিনগুলোতে এটাই আমরা করব। সেই উদ্যম নিয়ে কাজ করে যেতে হবে। প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব, এটা শুধু ছাত্র সমাজ যারা আমাদের স্বাধীনতা এনে দিল তাদের দায়িত্ব না, এই দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের। দেশকে সুন্দর করতে পারলে আগামীর দিনগুলো সুন্দর হবে আমাদের, আমরা নিজেরাই কিন্তু এই দেশের সৌন্দর্যটা উপভোগ করতে পারবো। আরেকটা কথা হচ্ছে, আমার মনে হয় সমস্ত ছাত্র ভাইদের কথাও এটা হবে যে আমরা নতুন একটা সরকার চাই, যে সরকার আমাদের দেশকে সত্যিকারের সোনার বাংলায় রূপান্তর করবে। ধন্যবাদ সবাইকে।